বলেন 4টা ইঞ্জেকশন দিতে 25-30 হাজার টাকা লাগে, সেটা আমরা খুব কম খরচে করি। তারপরে সেই অর্থ ব্যয় করার মতো সামর্থ্য অনেক রোগীরই নাই। তো সেই রোগীগুলোকেও সচেতন করতে হবে।
CLF chairman lion Nasir Uddin Chowdhury বলেছেন, সাম্প্রতিক তথ্যানুযায়ী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর চট্টগ্রামের প্রায় ৮০ লক্ষ জনসংখ্যার ১০ থেকে ১২% ডায়াবেটিসে আক্রান্ত। এটি একটি গুরুতর সমস্যা যা দিন দিন বেড়েই চলেছে। এর পেছনে প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অনিয়ন্ত্রিত জীবনধারা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রমের অভাব এবং বংশগত প্রভাব। তবে এটি প্রতিরোধযোগ্য একটি রোগ। ডায়াবেটিস রোগীরা নিয়মিত চক্ষু পরীক্ষা করালে, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখলে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করলে এই রোগের ঝুঁকি বহুলাংশে কমানো সম্ভব।
প্রত্যেকটা মানুষ যেন ডায়াবেটিক স্ক্রিনিং করে ডায়াবেটিকের মাধ্যমে যেন আমাদের বড় ধরনের ক্ষয়ক্ষতি চোখে না ঘটে, এই জায়গাটিকে আমরা আসলে আরো প্রশস্ত করতে চাই।
আজ রোববার সকালে নগরীর খুলশীর জাকির হোসেন রোডস্থ Chattogram Lions Eye Institute and হসপিটালের সম্মেলন কক্ষে ডায়াবেটিস প্রতিরোধ ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন CLF chairman lion Nasir Uddin Chowdhury. তিনি বলেন, চট্টগ্রাম লায়ন্স চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল এই রোগ প্রতিরোধে একটি বড় পদক্ষেপ হিসেবে ডায়াবেটিক রেটিনোপ্যাথি স্ক্রিনিং প্রোগ্রাম শুরু করতে যাচ্ছে। এর মাধ্যমে আমরা রোগ নির্ণয় ও প্রাথমিক পর্যায়ে চিকিৎসার সুযোগ তৈরি করছি।
সেজন্য চট্টগ্রাম অঞ্চলে এত ব্যাপক জনগোষ্ঠী আছে, তাদেরকে যদি লেখনের মাধ্যমে প্রেস মিডিয়া আপনারা সবাই যদি নিজেরাও সচেতন হতে হবে, একই সাথে আমার কমিউনিটিকে সচেতন করা আমার দায়িত্ব বোধেরই অংশ।
এছাড়া এতে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন চট্টগ্রাম লায়ন্স চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের academic director professor doctor Prakash Kumar Chowdhury. এই উদ্যোগে যুক্ত হয়েছেন বিশ্বখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার মাহি মুকিত, যিনি মোরফিল্ডস আই হাসপাতাল যুক্তরাজ্যে কনসালটেন্ট ভিট্রিওরেটিনাল সার্জন হিসেবে কাজ করছেন। তিনি ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে বহু গবেষণা করেছেন এবং এই রোগ নির্ণয়ের জন্য ডিজিটাল স্ক্রিনিং ইনস্ট্রুমেন্ট উদ্ভাবন করেছেন। তার বহুদিনের অভিজ্ঞতা এই প্রোগ্রামকে আরও সমৃদ্ধ করবে বলে আশা প্রকাশ করে CLF chairman lion Nasir Uddin Chowdhury.
সে জায়গা থেকে আমাদের ডক্টর মাহি মুকিত এগিয়ে এসছেন আমাদের এই রেটিনোপ্যাথি ক্লিনিকটাকে স্টার্ট করার জন্য। এখানে যত ধরনের সাপোর্ট ওনার থেকে পাবো, এটি একটা আমাদের জন্য বড় সুযোগ।
এই উদ্যোগ শুধুমাত্র চিকিৎসা প্রদানই নয়, জনসচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবাই মিলে অন্ধত্বমুক্ত একটি সমাজ গড়ে তোলার আহ্বান জানান লায়ন নাসির উদ্দিন চৌধুরী।
নিয়ে সচেতন না, তাদেরকে সচেতন করার জন্য সামাজিক দায়বদ্ধতা থেকে আপনাদেরও কিছু দায়িত্ব এখানে রয়ে গেছে।
দৈনিক আজাদী।